মানব শরীরকে সোজা করে ধরে রাখার প্রধান অঙ্গ বলা যেতে পারে মেরুদণ্ডকে। এই মেরুদণ্ডে যদি কোনো রকম সমস্যা থাকে তবে তা না সারলে মুশকিল। আর এই সমস্যা যদি হয় ছোটদের, তাহলে অনেক ক্ষেত্রেই আতান্তরে পড়েন বাবা মায়েরা, বুঝে উঠতে পারেন না কোথায় যাবেন, কি চিকিৎসা করাবেন। অনেক ক্ষেত্রে প্রয়োজন হয় অস্ত্রোপচারের, তখন আরও বড় বাধা হয়ে দাঁড়ায় অর্থ। ঠিক এই সমস্যা দূর করতেই ষোলো বছর ধরে কাজ করছে স্পাইন অ্যান্ড রিসার্চ ফাউন্ডেশন। বহু শিশুর শিরদাঁড়ার অসুখ সারিয়েছে তারা। দরিদ্র পরিবারগুলি সামর্থ্য অনুযায়ী টাকা দিয়েছে, অনেকে আবার বিনামূল্যেও পরিষেবা পেয়েছেন। এমন বহু শিশুকে এই সংগঠনের তরফে সুস্থ করা হয়েছে, যাদের হয়তো সোজা হয়ে দাঁড়ানোরই কথা ছিল না। তারা এখন দিব্যি স্কুলে পড়ছে।
খুব কম বয়সে ওর শিরদাঁড়া বেঁকে যায়। শিরদাঁড়া বেঁকার অনেক ধরনের কারণ থাকে। ওর একটি কারণের জন্য শিরদাঁড়াটা সি এর মতো হয়ে যায়। তাতে মেইন যে সমস্যা হয় সিটিং ব্যালেন্স, এবং আরও যখন কার্ভটা বাড়তে থাকে তখন শ্বাস প্রশ্বাস নেওয়াটাও কষ্টকর হয়ে ওঠে। তো এই ধরনের স্কোলিওসিস, আমরা যেটা বলি নিউরোমাস্কুলার স্কোলিওসিস, এগুলো একটা স্টেজ আসে যখন আমাদের অপারেশন ছাড়া অন্য কোনো পথ থাকে না। তো অরিজিতেরই মতো আরও অনেক পেশেন্টেরই চিকিৎসা আমাদের করতে হয়। তো অরিজিৎ বলে দেবে। অরিজিৎ, বলো তোমার কি সমস্যাটা হয়েছিল?
হ্যাঁ, আমার তো মানে দু হাজার বারো তেরো সাল থেকে মানে প্রথম আমার বাড়ির লোক লক্ষ্য করে যে এরকম একটা বেন্ড হালকা হতে থাকছে, পশ্চারটা চেঞ্জ হচ্ছে। তো আমি দু হাজার ষোলো সতেরো সালে স্যারের কাছে আমি দেখাই, বাসু স্যারকে, তখন থেকে আমি দেখাচ্ছি। কিন্তু স্যার তখন বলেছিলেন যে এই মুহূর্তে আমার ওটি করার কোনো প্রয়োজন নেই, এখন একটা ব্রেস পরে থাকলেও হবে। সেটা আমাকে সর্বক্ষণই পরে থাকতে হতো, তো শুধু শোয়া, খাওয়া, স্নান করার সময় বাদ দিয়ে। কিন্তু হ্যাঁ, মানে বিগত এক দেড় বছরে এতটাই বেঁকে গেছিলো এবং সি শেপ মতো হয়ে গেছিলো, এইটটি নাইন এইটটি থেকে নাইনটি পার্সেন্ট পুরো বেঁকে গেছিলো। তো এক্স রে দেখার পর স্যার মানে আমাকে সাজেস্ট করলো যে ওটিটা করা এখন মানে খুবই প্রয়োজন হয়ে পড়েছে, এটা খুবই আর্জেন্টলি ওটিটা আমাকে করাতে হবে। কিন্তু আমার বাড়ির লোকের কাছে সেরকম সামর্থ্য ছিল না, একেবারেই এতটাই খরচ সাপেক্ষ এটা একটা অপারেশন যে আমার বাড়ির লোকের কাছে কোনোভাবেই এটা মানে প্রয়োজন হলেও করার সামর্থ্য ছিল না। তখন মাসুদ স্যার এবং চিরঞ্জন স্যারেঙ্গি স্যার এবং তার ফুল টিম আমাকে মানে আমাদের বাড়ির লোককে সাপোর্ট দেয় যে এটা করা যেতে পারে, তারাই পুরোটা দায়িত্ব নিয়ে করাবেন। এবং আমি তাদের কাছে খুবই থ্যাঙ্কফুল এবং গ্রেটফুল যে তারা আমাকে একটা বেটার লাইফ প্রদান করেছেন এবং আমাকে বেটারলি বসতে সাহায্য করছেন। তো thank you.
Challenging তো দেখুন বিভিন্ন অ্যাসপেক্ট থেকে। এক হচ্ছে diagnosis itself is a challenge, এটা ঠিক জায়গায় পৌঁছাতে পারে না সঠিক সময়। যখন রোগটা ধরা পড়ে অনেক সময় কার্ভটা এতটাই বেড়ে যায় কি চিকিৎসাটাও খুব কঠিন হয়ে ওঠে, খুব বড় হয়ে ওঠে, খরচা সাপেক্ষ হয়ে ওঠে। তো প্রথম চ্যালেঞ্জ হচ্ছে অ্যাওয়ারনেস ছড়ানো, প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ডায়াগনোসিস করা। এবং ওর যে স্পেশালি অরিজিতের মতো যে স্কোলিওসিসটা, এখানে diagnosis itself is a very very difficult problem, কারণ এখানে আমাদের জেনেটিক অ্যানালিসিস করে দেখতে হয় কি স্কোলিওসিসটা কোন জিনের প্রবলেমের জন্য হলো।
তো সেইটা যদি আমরা জানতে না পারি তাহলে কিন্তু চিকিৎসাতে অগ্রসরও হওয়া যায় না। শুধু তো অপারেশন নয়, রোগটাকে ধরতে হয়। রোগটা ধরতে পারলেই আমরা প্রেডিক্ট করতে পারবো কি এর অপারেশন লাগবে কি লাগবে না, এবং কার্ভটা কতটা তাড়াতাড়ি গ্রো করবে বা কীভাবে প্রোগ্রেস করবে। তো ফার্স্ট চ্যালেঞ্জ হচ্ছে অ্যাওয়ারনেস, ফার্স্ট চ্যালেঞ্জ হচ্ছে ডায়াগনোসিস করা, নেক্সট চ্যালেঞ্জ হচ্ছে অফকোর্স অপারেশন করা, এবং তার জন্য তো আমরা রয়েছি। এই বড় বড় অপারেশনগুলো করতে হয়, সবার লাগে না, মেবি একশো জনের মধ্যে দশ জনের লাগে, কিন্তু এই অপারেশনগুলো করা অফকোর্স এটা চ্যালেঞ্জ। অনেক কমপ্লিকেশন হতে পারে, আমরা কাউন্সেল করেই করি, কিন্তু যখন দেখি benefit is more than risk তখনই আমরা অগ্রসর হই। থার্ড মেজর চ্যালেঞ্জ আমাদের সোসাইটিতে হচ্ছে ফাইন্যান্স, খরচা, খুবই খরচা সাপেক্ষ। আমরা খুব ছোটোখাটো সেট আপও করতে পারি না, কারণ খুব হাই সেট আপ লাগে, আইসিইউ ব্যাকআপ লাগে এবং নানা গ্যাজেটস লাগে। তো খরচাটা সবচেয়ে বড় প্রবলেম হয়ে ওঠে। That is the third major hurdle. এটা পেশেন্টের কাছেও যেমন হার্ডল, আমাদের কাছেও হার্ডল। তো এটা নিয়েই বহু বছর ধরে আমরা স্ট্রাগল করেছি কীভাবে এই খরচার যোগান করা যায়। আমরা আমাদের ফিজ অফ করে দিলেও কিন্তু এই খরচাটা অনেকটাই বেশি দাঁড়িয়ে থাকে। তো সেখানে আমাদের এই ফাউন্ডেশনের দিক থেকে চেষ্টা করা হয় কি হাসপাতালের খরচা পুরোটাই যাতে আমরা আমাদের দিক থেকে বহন করতে পারি। পেশেন্টদের থেকে জেনারেলি কিছু নেওয়া হয় না, আগে ওয়ান থার্ড নেওয়া হতো, এখন দেখা যাচ্ছে সেটাও পেরে ওঠে না, কারণ খরচাটা এতটাই বেড়ে গেছে, এই ওয়ান থার্ড খরচাটাও অনেক হয়ে গেছে। তো আমরাই চেষ্টা করি এই ফাউন্ডেশনের মাধ্যমে যে যা ফান্ড আসে সেই ফান্ডের মাধ্যমেই পুরোটাই কভার করে দেওয়া যাদের যারা অ্যাফোর্ড করতে পারে না। এবং অফকোর্স ডাক্তার এবং আমাদের সাপোর্ট স্টাফ এই অপারেশনগুলোতে কোনো ফিজ নেয় না। তো এইভাবে আমরা we manage the funding aspect.
বস্তুত বহু শিশুই মেরুদণ্ডের সমস্যা নিয়ে জন্মায়, যেমন দার্জিলিং থেকে আসা ইনা। জন্মগত ত্রুটির কারণে মেরুদণ্ডের বাইরে বেরিয়ে এসেছিল তার সুষুম্না কাণ্ড। জন্মের দুদিনের মাথায় প্রথম অস্ত্রোপচার করা হয় তার। এরপরে চলেছে দশ বছরের চিকিৎসা, চোদ্দটা সার্জারি করা হয়েছে। এখন ইনা সম্পূর্ণ সুস্থ।
এর গল্পটা আমার খুব কাছের, খুব it's close to my heart. Ina আমার কাছে এসেছিল তখন ওর বয়স দুদিন, প্রথম অপারেশন হয় দুদিন বয়সে, তারপরেরটা হয় কুড়ি দিন বয়সে, তারপর থেকে আজ অবধি চোদ্দ বার ওর ওপরে আমরা অপারেশন করেছি। দার্জিলিং থেকে এসেছে ইনা। এবং সব থেকে বড় কথা, এত কিছু আমাদের এত অত্যাচারের পরে ফুটফুটে মেয়েটা আমার কাছে হেসে বেড়ায়। এই পুরো খরচটাই কিন্তু বহন করেছে স্পাইন রিসার্চ ফাউন্ডেশন। সুতরাং আজকের দিনে যে এই যে spine surgery খরচ ইত্যাদি চ্যালেঞ্জের কথা বলা হয়, আমরা কিন্তু নিতে প্রস্তুত, আমরা কিন্তু পারবো মনে হয়, তাই না?
সমস্যাটা ঠিক কি হয়েছে?
সমস্যাটা ওর জীবনের সমস্যাটা যেটা ছিল সেটা হচ্ছে যে এই যে মেরুদণ্ড, তার সেটাকে একটা কনজেনিটাল মানে জন্মগত ডিফেক্টের জন্য তার মধ্যে থেকে সুষুম্নাকাণ্ডটা বেরিয়ে থাকতো, সেটাকে প্রথমে বন্ধ করা হয় এবং তার জন্য পুরো স্পাইনাল কর্ডটা বেঁকে গেছিলো, সেটাকে সোজা করা হয়। এই পুরো প্রসেসটা আমাদের সময় লেগেছিল প্রায় দশ বছর, চোদ্দোটা সার্জারি।
আপনি বলছেন যে এটা খুব ইন্ডিয়ার মধ্যে খুব রেয়ার একটা কেস।
এই ধরনের পেশেন্ট আমাদের প্রচুর, আমাদের দেশের এত জনসংখ্যায় পেশেন্ট প্রচুর, কিন্তু তারা আমাদের কাছ অব্দি পৌঁছতে পারে না। এটাই হচ্ছে তার অর্থনৈতিক প্রতিবন্ধকতা, মানসিক প্রতিবন্ধকতা, তারা আসতে পারে না। সুতরাং ওর ক্ষেত্রে এটা ভীষণ রেয়ার, কিন্তু এই ধরনের সমস্যা প্রচুর মানুষের আছে।
এই যে অর্থনৈতিক দিকটা যেটা বলছেন, এক একজন পরিবারের সাথে কথা বলে বুঝলাম অনেকে বিনা কস্টেই করেছেন, আবার সামর্থ্য অনুযায়ী।
এটা প্রথমে একটা গল্পটা খুব দুঃখের গল্প, সেটা হচ্ছে যে আমার এক্সপিরিয়েন্স এরকমও আছে, বিনা পয়সায় করার পরে বাবা মেয়েকে বিক্রি করে দিয়েছে, তাও আমার আছে। এই জন্য আমরা ঠিক করি যে একটা কিছু কমিটমেন্ট, ফাইন্যান্সিয়াল কমিটমেন্ট তাদের থেকে দরকার, সেটা সামান্য কিছু হতে পারে। আমরা মনে করি সেটা থার্টি পার্সেন্ট বলে আমরা বলি যে থার্টি পার্সেন্ট খরচ হয় না, তারা পারে না। সুতরাং দশ হাজার পনেরো হাজার যে যা পায় তাতেই আমরা করতে পারি।
बाई बर्थ प्रॉब्लम हुआ था, बाई बर्थ। ये जब तीन दिन की थी तब हम लोग कलकत्ता लेके आए थे डॉक्टर बासु के पास। उसके बाद वहाँ से ट्रीटमेंट चल रहा है। अभी नाइनटीन इयर्स की हो गई, अभी तो अभी तो चल फिर अब चल चल पाती है अपने से, स्कूल भी जा रही है। ये बाई बर्थ हुआ था प्रॉब्लम, जो प्रॉब्लम हुआ था बाई बर्थ हुआ था। ये तीन दिन की थी तब हम लोग कलकत्ता लेके आए थे इसको पाक क्लिनिक में।
চিকিৎসক ত্রিনাঞ্জন সারেঙ্গি জানালেন, সন্তানকে নিয়ে এমন সমস্যায় গোটা দেশে বহু মানুষই পড়েন, কিন্তু অর্থের অভাবে সকলে এত সার্জারির ধাক্কা পোহাতে পারেন না। স্পাইন রিসার্চ ফাউন্ডেশন সেই কাজই করে আসছে বছরের পর বছর ধরে।
আপরাইট দু হাজার পঁচিশ হচ্ছে দ্বিতীয় বর্ষ যেটা আমরা উদযাপন করলাম। আপরাইট দু হাজার চব্বিশে আমরা প্রথমবার এটা আয়োজন করেছিলাম। দেখুন, আমাদের চলার পথে আমরা অনেক কাজকর্ম করে এসেছি, অনেক রকমের গবেষণা ভিত্তিক শিক্ষামূলক কাজ করেছি, সমাজতান্ত্রিক কাজ করেছি, বহু রুগীর পাশে এসে দাঁড়িয়েছি, তাদের অত্যন্ত গুরুতর মেরুদণ্ডের রোগ সারিয়েছি, শল্য চিকিৎসার মাধ্যমে অনেককে দাঁড় করানো গেছে, অনেকের বিকৃত শিরদাঁড়া সোজা করা গেছে, কিন্তু পেছন ফিরে তাকানোর একেবারে সময় পাইনি। তো সেই জন্যই আপরাইট আমরা আয়োজন করেছিলাম, যাতে সেই সব মানুষগুলো আজকে তাদের জীবনে অনেকটা এগিয়ে গেছে, তাদের এখনকার তথ্য জোগাড় করার জন্য এটা প্রচেষ্টা আমাদের, যাতে একসঙ্গে কিছু সময় আমরা তাদের মধ্যে কাটাতে পারি, তাদের ইতিবৃত্তান্ত, আজকের পরিস্থিতি কি সেটা জানতে পারি, সেটার জন্যই আমাদের এই প্রোগ্রাম। বৃহত্তর অর্থে আমরা আলোচনা করলাম যে গুগল বা ইন্টারনেটের যে তথ্য পাওয়া যায় সেটা কিভাবে ঠিক মতো ব্যবহার করা যায়, যাতে সেটা দৈনন্দিন জীবনযাত্রায় কাজে লাগে কিন্তু দুর্দশার কারণ না হয়ে দাঁড়ায়। এটাই হচ্ছে আজকের আলোচনা চক্রের বিষয়। তারপরে আমাদের একটা স্যান্ডার শোর মাধ্যমে আমরা লোকের কাছে তুলে ধরলাম যে এই সংস্থানের জন্ম কিভাবে, কিভাবে তারা অক্লান্ত পরিশ্রম করে ষোলো সতেরো বছর অতিক্রম করে এলো, এবং শেষে একটা ছোট তথ্যচিত্র পরিবেশন করব আমরা। তাতে একটি মেয়ের জীবনের কাহিনী তুলে ধরব। সেই মেয়েটি একটি হঠাৎ করে মেরুদণ্ডের একটি বিকৃত করা রোগে আক্রান্ত হয় এবং সেই শিরদাঁড়ার অপারেশন করার পরে সে কিভাবে আস্তে আস্তে আবার সমাজের সাধারণ মানুষের মধ্যে মিশে যেতে পারে এবং সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতে পারে, তারই কিছু দৃষ্টান্ত তুলে ধরবো আমরা আজকে। পদ্ধতির প্রথম পদক্ষেপ হচ্ছে যে ডাক্তার বা যে সংস্থান এই নিয়ে কাজ করে এবং এই নিয়ে বিভিন্ন রকমের সাহায্য করে, সেই রকম একটি ডাক্তারবাবুর কাছে গিয়ে দেখানো এবং যা যা টেস্ট তিনি বলেন সেই রকম টেস্টগুলো করানো, করিয়ে রোগটাকে নির্ণয় করা। সব রোগের যে অপারেশন লাগে একেবারেই নির্মূল করে দেওয়া উচিত এই ধারণা, তার কারণ বেশিরভাগ লোকেদেরই অপারেশন লাগে না। তাদের যদি একটু সাহায্য করা যায় অনেকটাই সুস্থ হয়ে যায়। সেই জন্য ঠিক মতো সময় ডাক্তার দেখানোটাই আমার মনে হয় প্রথম পদক্ষেপ।
নামমাত্র খরচে এই ধরনের জটিল সার্জারি করে শিশুদের জীবন রক্ষা করা সম্ভব। দরকার শুধু সচেতনতা ও সদিচ্ছা। প্রিয়াঙ্কা পাত্র রিপোর্ট, The Wall.